তোমাদেরকে দেখানোই হয়নি, আমি একটা ঘড়ি নিয়েছিলাম, দাঁড়াও, এই যে এই ঘড়িটা নিয়েছিলাম, কিন্তু এর সমস্যাটা হচ্ছে এই যে, যা এই যে দেখো, দাঁড়াও, হ্যাঁ এই যে এটা খুলে মানে খোলা রয়েছে, এটা আটকে দেওয়া যাবে। আমার গোল্ডেন, এই গোল্ডেন চেন মানে এই বেল্টের ঘড়ি নেই, যার জন্য এটা নিয়েছি। যা তাহলে তো পুরোটাই খুলে গেল। তো এরকম মানে গোল্ডেন ইয়ে চেন, মানে গোল্ডেন চেনের ইয়েটা নেই, গোল্ডেন কি বলছি, গোল্ডেন বেল্টের ঘড়ি নেই, ছিল, কোথায় রেখেছি কোন ইয়েতে, আমার অনেক কটা ঘড়ি ছিল, কোথায় যে রেখেছি না, একটা জায়গায় সমস্ত ব্যাটারি ডাউন ছিল বলে একটা জায়গায় রাখা ছিল, সেইটাকে যে কোথায় উনি রেখেছেন, উনি তো জায়গা জিনিস জায়গায় রাখেন না, খুঁজে পাওয়া যায় না, আর নিজেও তো পরে বলতে পারে না। তো hello everyone, welcome back to the channel, to a new vlog. তো এখন বাজে চারটে পনেরো, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। সকাল থেকে খুব একটা আমার মানে ভালো লাগছে না, ল্যাদ খাচ্ছিলাম। সকালে সকাল সকাল মেয়েটি কাজ করে গেছে, রান্নাও করে গেছে, সবকিছু তাড়াতাড়ি হয়ে গেছে আজকে, কিন্তু মানে একটু টায়ার্ড টায়ার্ড লাগছিল, তাই জন্য আজকে কলকাতাও যাইনি। মানে ওই ইচ্ছা আছে, মানে একটু একটু ইচ্ছা আছে, একটু একটু ইচ্ছা নেই। আর চারিদিকে যেরকম ঘটনা ঘটছে, সত্যি কথা বলতে যে সেরকম যে মন খুলে আনন্দ হচ্ছে সেরকমটাও নয়। তো এখন একটু যাব নার্সারি, আর এই ঘড়িটা ঠিক করবো। ঘড়িটা কালকে নিয়েই গিয়েছিলাম, কিন্তু কালকে কাস্টমার যাওয়ার সঙ্গে সঙ্গে ছেলের আবার পটি পটি পেয়ে গিয়েছিল, আবার ব্যাক করেছি, আবার গেছি। তা এইসব করতে গিয়ে না ভুলে গেছে অনেকগুলো ছোট ছোট কাজ, তো এটাও নিয়ে যাব। আর গাছ কিনবো, কয়েকটা গাছ একটু খারাপ হয়ে গেছে, সেই কয়েকটা মানে কয়েকটা গাছ কিনবো বারান্দার। তো লাইটটা লাগানো হয়ে গেছে, তো ব্যালকনি মেকওভারের ভিডিওটা শিগগিরই পোস্ট করে দিতে হবে, কারণ সামনে আবার দিওয়ালি আছে, দিওয়ালির জন্য আবার আলাদা ডেকোরেশন হবে, তো তার জন্য যাব। আর দেখি যদি হেয়ারটা কাট করাতে পারি করাবো, না হলে চলে আসবো। এত যদি ভিড় থাকে রাস্তায় প্রচন্ড, চলে আসবো। আর ভিডিওটা সবে এডিট করলাম, পোস্ট করে পোস্ট করে দেবো, ততক্ষণে রেডি হয়ে নেবে। আর এখানে আজকে যত বিছানা চাদর টাদরগুলো ছিল না ওই ঘরের, তারপরে কয়েকটা দিন ধরে তোলা হচ্ছে, সমস্ত কেচে দিয়েছি, তো সেইগুলো আর ছাদে মেলিনি। ছাদে মেলতে গেলে আবার যদি হট করে বৃষ্টি চলে আসে কে আনতে যাবে, বা শুকাবে না, বা সন্ধে হয়ে যাবে শুকাবে না, তাই বললাম থাক বারান্দাতেই থাক। আর এই যে লাইট, আর এই কাপড়টা না, এই কাপড়টা অদ্ভুত, আমি ধুয়েছিলাম, মানে ধুয়ে আয়রন করতে দেবো করে রেখেছিলাম, তো ধোয়ার পরে না অদ্ভুত একটা বিকট গন্ধ হয়ে গিয়েছিল, আবার আজকে ধুলাম।
মানে কাচলাম, কেচে দিলাম তো মেলে সঙ্গে সঙ্গে, দেখা যাক গন্ধ হয় কি না। এই হলো কি ব্যাপার, ওর বারান্দায় আসা যাচ্ছে না, মানে জামা কাপড়ের জন্য। বাজে এখন পাঁচটা, পাঁচটা দশ হয়ে গেছে। আর যাবো নার্সারিতে। নার্সারিতে যাওয়ার আগে মাকে একটু পিক করতে হবে। অ্যাকচুয়ালি মা কাঁচরাপাড়া গিয়েছিল মাদের পাড়ার লোকদের সঙ্গে, তো ফেরার পথে মা চলে যাচ্ছিলো, তো মাকে বললাম নেমে যাও, আমাদের সঙ্গে একটু ঘুরে টুরে তারপরে পরে মাকে দিয়ে আসবো কি বাই দিয়ে আসবে, যেটা একটা কিছু একটা হবে। তাই একবারে মাকে নিয়ে তারপরে নার্সারিতে যাবো।
না না,
আর তুই কি নিয়ে যাচ্ছিস?
আরে দিয়ার জন্য গিফট, দিয়ার জন্য একটা গিফট নিয়ে যাচ্ছে।
আর অভিধান আবার আজকে একটা নতুন জামা পরেছে। আচ্ছা, পুতুলও তাই।
আর পুতুলও তাই।
আমি নতুন জামা না, মানে এই এখন আর কি নতুন জামা পরবো, এখন পুজো শুরু হয়নি সেরকম করে। তো চলো যাওয়া যাক। মা ইয়েতে নেমেছে, কি বলে বিধান স্কুলের যে স্টপে, কি যেন একটা কংগ্রেস রোড, ওখানে নেমেছে। মাকে ওখান থেকে আগে পিক করবো, তারপরে নার্সারিতে যাবো, তাই তো?
মা আমি
তুই কোথায়? ও দিয়ার জন্য গিফট নিয়ে যাচ্ছে।
আমি দিয়াকে নিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে।
কই?
ওই সামনে দেখো, ও দিস, এই তো সামনে, এই তো ওপরে দেখ গিয়ে আছে, এই এই দেখেছিস কিনা বল।
হ্যাঁ হ্যাঁ
কোন দিকে যায় বাবা, কই গেল? এই
হুম,
কাকে? এই তো আয়না দিয়ে দেখতে।
গাছ ছিল না,
হ্যাঁ ঠিক মনে রেখেছে, একটা গ্রেপসের গাছ ছিল, সেটা ঠিক মনে রেখেছে।
কই গেল
আচ্ছা এই যে এখানে তুলে দিয়েছে। আরে গ্রেপস হয়নি এখনো।
আঙ্কেল? গ্রেপ গাছটা আছে এখনো? গ্রেপ
আঙুর, আঙুর গাছটা আছে।
হুম, অনেকগুলো উঠবে।
কি গাছ বারান্দা রাখার মতন কি নেবো? বারান্দা রাখার মতন
দেখো কি গাছ নেবে।
এই যে এই গাছটা।
এটা
হ্যাঁ হ্যাঁ, এটা কি যেন বলে, ফিগ না?
না, Fig tree. এটা কি গাছ, কি গাছ গো? ফাইকাস।
আরেকটা ঝাউ গাছ হয় না, এটা একটু উঁচু টাইপের দেখতে নর্মাল, কি গাছ ওটা?
এই যে এই এই গাছগুলো, এটা কি গাছ গো? হ্যাঁ,
ওই একটাই ওটা লম্বা হয়ে গেছে, এটা
বট পাতার মতো দেখতে, হ্যাঁ বট পাতার মতো দেখতে পাতাগুলো না,
এটা অক্সিজেন দেয় বেশি ঘরে, ইনডোরের না এটা?
কিরকম দাম এটা? হ্যাঁ
আউটডোর ইনডোর দুটোই আছে।
এই এই চারাগুলো কত করে?
ওগুলো দেড়শো টাকা।
আর বড়গুলো?
বড় অনেক।
বট মতো জায়গা।
এই চারাই নিয়ে যাও, আস্তে আস্তে বড় বড় মানুষ করো। আর এটা কি গাছ?
এই এটা কি গাছ গো? এই যে পাতাটা খুব সুন্দর,
এটা ফিলোর ভ্যারাইটি।
কি সুন্দর দেখো পাতাটা।
হুম, সে সে মধ্যে ধান ছিল
এটা এই এইটা কত করে?
আর এগুলো কি সুন্দর গাছগুলো,
এটা ইয়ে কি কি
এই দুটো একটা লম্বা লম্বা।
অর্কিডগুলো দারুণ ফুটেছে।
এটা নিয়ে চলে যাবে,
সব জায়গায় রাখা যাবে না, সব গন্ধ দুটো ছিল,
নিয়ে চলে যাবে। তাহলে আমি নিতে পারি,
এটা নেবা?
হ্যাঁ
বাড়িতে নিয়ে যাবো।
আর ওই ফুলটাও সুন্দর।
হ্যাঁ নিয়ে যাবে।
ফুল না, এটা পাতাটাই ওরকম হয়ে গেছে।
না না ফুল।
ফুল, ওইটা পাওয়া যায় যেগুলো, এটা ফুল দারুণ তো।
আমার
হ্যাঁ ওটা ফুল।
হ্যাঁ এটা ফুল। ফেলনা নিয়ে দাঁড়িয়েছি কেন বসে, রাখ না গাড়িতে, ডান দিকে তাকাবি, এটা মুখে দেখ, মুখে দিছে, এই মুখে দেবে না, মুখে দেবে না, এই দেখো, এই দেখো, এই দিকে, এই
ও পায়ে না।
তো এখন বাজে নটা, বাড়ি এসেছি। অ্যাকচুয়ালি মাকে নিয়ে আর বাড়ি এখানে আসিনি, মাকে নিয়েই বাইরেই একটু চা খাচ্ছিলাম। চাটা খেয়ে প্রথমে তো কি বলে নার্সারিতে গেলাম, নার্সারি থেকে দুটো গাছ নিলাম, গাছ টাছ নিয়ে তারপর চা খেলাম, এগরোল খেলাম, খেয়ে এমন বৃষ্টি নামলো চলে গেলাম মাকে নামাতে, কারণ আবার বাড়ি আসবো যদি আবার লেট হয়ে যায়। কল্যাণীতে যেভাবে ভিড় হচ্ছে দিনকে দিন, মানে ঠাকুর দেখার জন্য, আইটিআই ঠাকুর বিশেষ করে, তো একবার নিয়ে চলে গেলাম, মাকে নামিয়ে দিয়ে আসলাম। এই সাড়ে আটটা না আটটা পনেরো নাগাদ এসেছি। রাত মানে এত টায়ার্ড লাগছিল, হাত পা ছেড়ে, হাত পা বলছি কি বলছি আমি, জামা কাপড় ছেড়ে একটু শুয়েছিলাম, আর এদিকে ভিডিও দেখছিলাম, আমাদের ভিডিওটা চলছিল, তারপর একটা অন্য একটা ভিডিও চলছে। আর ছেলে আস্তে আস্তেই ঘুমিয়ে গেছে। তো এখন একটু ভাত বসাবো আর একটু চাও বসাবো, মাথা যন্ত্রণা করছে। ওর বাবা গেল একটুখানি, আমার একটা ফেস পাউডার শেষ হয়ে গেছে, তো ওটা আনতে গেছে। আর গাড়িটা রেখে গেল, গাড়ি নিয়ে যাওয়া যাচ্ছে না কারণ প্রচণ্ড ভিড়। আর এদিকে ছেলে ঘুমোচ্ছে, নটা বেজে গেছে।
তোমাদের তখন বলছিলাম না যে এটা ঠিক করতে হবে দোকানে নিয়ে গিয়ে বা কিছু, তো দোকানে তা নিয়ে যাওয়া হয়নি। তা একজন বড় একজন বড় মিস্ত্রি আছে, আমি জানতামই না ঘরে একজন বড় মিস্ত্রি আছে, ঠিক করে দিয়েছে আমার ঘড়ি। যাক ভালো লাগছে বলো ঘড়িটা।
হুম,
এই যে কোনো ব্র্যান্ডের না, এমনি নর্মাল।
লুকসটা ভালো,
হ্যাঁ,
সবসময় ব্র্যান্ডেড পরতে হবে।
আর আমি অত ব্র্যান্ডেড পরিও না, বললে তো হবে না।
হ্যাঁ, আমরা সাধারণ মানুষ, সাধারণ পরতেই ভালোবাসি, কিন্তু সবাই বলে আমরা যে সমস্ত ড্রেস বা এগুলো পরি খুব ব্র্যান্ডেড।
হ্যাঁ সাধারণই থাকি বাবা।
আমার অফিসেও বলে স্যার, একটা আমার আগে মনে আছে আড়াইশো টাকার দামের একটা শার্ট পরেছিলাম, এটা দেখে বলছে স্যার এটা খুব দামি তাই না?
না হ্যাঁ
আমি যেহেতু স্যার পরেছে, আমি না না এটা আড়াইশো টাকা, আমি না স্যার এটা প্রায় হাজার টাকার উপরে হবে। না না,
সেই
এটা কিছু কিছু জিনিস আছে যেটা ব্র্যান্ড না হলেও ব্র্যান্ডের থেকেও ভালো লাগে।
ভালো হয়, এটাও খারাপ না কিন্তু বলো ঘড়িটা
হুম, ভালোই আছে।
ফোকাস করছে না কেন? হ্যাঁ
তো আমরা যাব এখন Halisahar, একটু
হ্যাঁ, চুলটা কাট করাতে মানে সেদিনকেই করে আসতাম কিন্তু ভুলে গেছি, অনেকগুলো কাজ একসঙ্গে তো ভুলে গেছি। তাই জন্য আজকে বলেছি, ফোন করেছিলাম, হ্যাঁ এগারোটা খোলা আছে, যাবো, বাইকেই যাবো, কারণ মানে স্কুটিতে যাবো।
মনে হয় এগারোটা অবধি দোকান খোলা থাকবে। এই যে অভিধান
আমি একটা ঘুম দিয়ে উঠলো, ব্যাস।
অটো।
এ মা, এটা আমার সব নষ্ট হয়ে যাবে, সব নষ্ট হয়ে যাবে। বুঝবি তখন আমি আর করে দিতে পারবো না, আমি আর বানাতে পারবো না।
তো এখন বাজে দশটা দশ, আর দেরি করলে অনেক দেরি হয়ে যাবে।
চলো চলো।
চলো বাবা।
আন্টি, এটা
দুটোর সঙ্গেই যায়।
একটা বড় করে।
তো আমরা তো গিয়েছিলাম Halisaharএ, হেয়ারটা কাট করার পরে বাড়ি ফেরার পথে ওই দাদা বললেন যে এখানে বলাকা খুব সুন্দর ঠাকুর করেছে, তো একবার যাওয়ার পথে দেখে যেও। তো সেখানেই এসেছি, সত্যিই তাই, না আসলে মিস করে যেতাম, হয়তো পরে আসতাম, পরে আরো ভিড় থাকতো। খুব সুন্দর ছৌ নৃত্যর আদলে করেছে, আর চারিদিকে অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর ছিল, বেশ মাদল বাজছে, খুব সুন্দর, মানে একটা ছৌ নাচের একটা পুরো অ্যাম্বিয়েন্সটা ছিল, দারুণ লাগছে। আর তোমাদেরকেও রিকোয়েস্ট রইলো, যারা এইদিকে আছো কাছাকাছি বা দূরেও যারা আছো একবার ভিজিট করো, খুব সুন্দর লাগবে। আহ খুব সুন্দর প্রচেষ্টা, আমাদের তো ভীষণ ভালো লেগেছে। আর তার সাথে সাথে ভিডিওটাও আমি এখানে এন্ড করছি, কারণ এরপরে বাড়ি যেতে যেতে অনেকটাই রাত হয়ে যাবে, আর গিয়ে ভিডিও কন্টিনিউ করবো না। আর যদি তোমাদের ভালো লাগে তো please to like comment share, আর যারা নতুন আছো তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইলো। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো ছৌ নৃত্যের আদলে কি সুন্দর মা দুর্গা করেছে, আহ দারুণ লাগছে, বেশ একটু অন্যরকম। আহ তো চলো সবাইকে again bye and good night.